নমস্কার, আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজেই বাড়িতে লোটে মাছের কষা রান্না করবেন। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক লোটে মাছের কষা।
আমি আজকে বাজার থেকে এক কিলো লোটে মাছ নিয়ে এসেছি, রান্না করব। আজকে লোটে মাছের কষা রান্না করব। এবার আমি এখানে লোটে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। মাথার এই অংশটা আমি বাদ দিয়ে দিব। এবার আমি এখানে দু পিস করে নিলাম কেটে। ঠিক একইভাবে আমি সবগুলো মাছ কেটে পরিষ্কার করে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি দু চামচ লবণ দিয়ে দিব, দু চামচ হলুদ দিয়ে দিলাম, একটা লেবু কেটে নিয়েছি দু পিস। এবার লেবুটা পিস বের করে তাতে দিয়ে দিব মাছের মধ্যে। আমি এখানে একটা ছিদ্রযুক্ত চালুনি পাত্র নিয়ে নিয়েছি। এইভাবে এই মাছকে মাখানোর জন্য একটা পাত্র নিয়ে নিতে হবে ছিদ্রযুক্ত। দিলে এই মাছ থেকে জল বেরোয়, তাড়াতাড়ি জলটা বেরোবে। এখানে আমি দুটো লেবু নিংড়ে নিলাম মাছের মধ্যে। এরপরে আমি এখানে রেগুলার রান্নার সরিষা তেল দিয়ে দিব এক চামচ। দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর দশ মিনিট রেখে দিব। দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে। এবার আমি তেল এখানে দু চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে তেল গরম হয়ে এসছে। এরপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লালচে কালার হয়ে এলে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালোভাবে মশলা কষিয়ে নিব। এরপরে আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম ও এক চামচ লবণ দিয়ে দিলাম।
এক চামচ এখানে আমি লঙ্কা দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে চাও সেই রকম ঝাল দেবেন। এখানে আমি লঙ্কা এক চামচ ব্যবহার করেছি। দিয়ে আবারও আমি মশলা ভালোভাবে কষিয়ে নিব। এরপরে অল্প এখানে চিনি দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে নিব। এরপরে আমি এখানে টমেটো দিচ্ছি। টমেটো দিয়ে আবারও আমি মশলা কষিয়ে নিব ভালো করে। এরপর অল্প পরিমাণ আমি জল দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষা হবে রান্নার স্বাদ আরও বেশি ভালো হবে। মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি লোটে মাছগুলো দিয়ে দিব কড়াইতে। লোটে মাছ দিয়ে অল্প একটু নাড়িয়ে দিব। এই মাছ থেকে জল, একা জল বেরোবে, জল দিতে হবে না, এতে জল টল কিছু লাগে না। এই জলটা মরে এলে রান্না হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এরপরে আমি নামিয়ে নিয়ে গরম মশলা অল্প ছড়িয়ে দিব উপরে। ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমার রান্না হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল CRAFT N COOK পাশে থাকবেন। নমস্কার।